প্রত্যেকটা জিনিসই খুব গঠনমূলক। ওনারা ইয়াং স্পিরিট, মানে একটা হাসপাতালে সবচেয়ে বেশি দরদ থাকে ইন্টার্নিদের, এটা ইউনিভার্সাল ট্রুথ, যুগে যুগে সত্য। আমি যখন ইন্টার্নি ছিলাম তখন আমার মধ্যে ওই স্পিরিট ছিল, আস্তে আস্তে আমরা পেশাগত হয়েছি। আজকে ওনাদের এই স্পিরিটটা আসছে এবং আমরা বেশ কিছু জিনিস, ওনারা কিন্তু কালকের ইস্যু নিয়ে আজকে কোনো আলাপ করে নাই। কি কি জায়গায় আমাদের লুপহোল, মানে দুর্বলতা আছে, ওনারা কিন্তু আমাদের সাথে আলাপ করছেন বা চাপ প্রয়োগ করছেন ওগুলা নিয়ে। আপনার এই ওনাদের সাইকোলজিটা বোঝার চেষ্টা করেন। গতকালকের ইস্যু নিয়ে কিন্তু আজকে কোনো আলাপই হয় না, এটা মানে বুঝেন?
হ্যাঁ।
তার মানে ওনারা এই যে ওনাদের একটা ট্যাকটিক্যাল যে চাপ, এই যে মানে তার মানে এটা চাপটা করছেন ভালো, সামনে আরো কিছু ভালো কিছু করার উদ্দেশ্যে। এটা কিন্তু ওনাদের জন্য একটা, সবাই দেখে হাততালি দেন। সাংবাদিকরা তো আমাদের কোনোদিন হাততালি দেন না, আজকে একটা দেন, দেন, দেন।
আমার দুই হাত বন্ধ।
এক হাত দিয়ে দেন। তো এই জিনিসগুলা নিয়ে আমরা বসছি যে কিভাবে একটার পর একটা, একসাথে তো সব হবে না। তো ওনারে আমাকে একটা শর্ত দিচ্ছেন যে এটা মানে দৃশ্যমান, আমি যে ওনাদের কমিট করলাম যে প্রত্যেকটা জিনিস আমি করবো, ওনারা আমার সাথে পাশে থাকবেন এবং এটা দৃশ্যমান অগ্রগতি, এবং ওনারা দৃশ্যমান অগ্রগতির জন্য ঠিক আছে, ওনাদের একসাথে তো 10টা সমস্যা আমি মিটাতে পারবো না। এক নম্বর একটা সমস্যা বেছে নিয়েছি, কিভাবে আমরা এই কাজগুলো করি। দুই তিনজন ওনারা এখানে সবাই সরি ওয়েট করবেন, আর আমার সাথে দুই তিনজন যাবেন যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিওরগুলা, একটা হলো ওনারা নজরদারি করবেন, আবার আমার একটা ইন্টারেস্ট হলো ওনারা ভবিষ্যতে তো প্রশাসকও হবে, মানে কিভাবে কাজগুলো করতে হয় নিয়ে আমরা এখন নিচে যাব। প্রথম স্টেপটা এক্সিকিউশনের মেথডটা হইলেই ওনারা কালকে থেকে কাজে যোগদান দিবেন।
আমরা স্যারের সাথে দীর্ঘক্ষণ বসে প্রায় আমাদের হসপিটালের সামনের দিনে কিভাবে আরো মানে হসপিটালের সবগুলো বিষয় নিয়ে আমরা স্যারের সাথে প্রায় আটটা পয়েন্টে কথা বলেছি। তো স্যার এখান থেকে সবগুলো বিষয় আমাদের সাথে সম্মতি জ্ঞাপন করেছেন এবং স্যার বলছেন যে একটা বিষয় যেটা হসপিটালে আনসারদেরকে বিভিন্ন ওয়ার্ডে ডিস্ট্রিবিউশন করে আমাদের যে মূল দাবি ছিল আমাদের কাজের পরিবেশকে আরো উন্নয়ন করা এবং আমাদের কর্মক্ষেত্রে যে নিরাপত্তার ইস্যুটা ছিল, এই ইস্যুতে স্যার বলছেন কাজ করবেন। এখন আমাদেরকে ওই আনসারদের ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা, যেহেতু এটা একটা প্রসিডিউরের ব্যাপার, স্যার আমাদেরকে নিয়ে এই বিষয়টা ডিস্ট্রিবিউশন করবেন এবং স্যার যেহেতু কমিট করছেন, আমরা স্যারকে কোনো মানে কোনো এরকম কোনো মানে ধোঁয়াশা রাখতে চাচ্ছি না। আমরা স্পেসিফিকলি বলে দিছি, আপনি আমাকে এই কমিটমেন্টটা পূরণ করে দেন, ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে আমরা আমাদের কর্মবিরতি প্রত্যাহার করে সমস্ত ইন্টার্ন, হসপিটালের সমস্ত ইন্টার্ন আমরা কাজে যোগদান করবো।
আচ্ছা,
সেটা কখন জানাবেন?
তাহলে তো বলা যায় যেহেতু সকাল থেকে শুরু করবেন, 8টা থেকে কর্মঘণ্টা শুরু হয়, তাহলে তো 7টা 59 পর্যন্ত আপনার কর্মবিরতি চলছে, চলবে আগামীকাল।
আজকে পর্যন্ত তো।
দেখেন, একটা ব্যাপার আছে এখানে, এখানে মেন্টাল প্রিপারেশনের ব্যাপার আছে। এখন প্রায় 1:30 বেজে গেছে। আমাদের এখানে
চলবে, চলবে, এত কথা দরকার নাই। এটা আমাদের ডাক্তাররা আছে, ওনারা সকাল 8টা থেকে আবার কর্মযোগ্য শুরু করবেন। তারা কিন্তু মানে
একটা পাঁচ সদস্য বিশিষ্ট
এটা কাজ শুরু করছে।
এটা কয়দিন করবে?
3 কর্মদিবসের মধ্যে শেষ করতে বলছি। যদি কোনো প্রেক্ষাপটে আরো গভীরতায় যাওয়ার বিষয় থাকে, তাহলে পারমিশন নিয়ে হয়তো
এবং শেষ করি, শুনেন, কথা শেষ, শুনেন, আমি শেষ করে দেই। আমরা আমাদের যে আটটা পয়েন্টে কথা বলছি, আমি আপনাদেরকে ডকুমেন্টগুলো দিয়ে দিচ্ছি, কাগজগুলো, আপনারা এগুলো পড়লে আপনারা বিস্তারিত জানতে পারবেন। শুধু শুধু আমাদেরকে সময় নষ্ট করে লাভ নেই, আমরা বরং আমাদের কাজ করি, তাতে হসপিটালের উন্নয়ন হবে, আমরা খুব দ্রুতই আমাদের কাজে ফিরতে পারবো।